মাস পড়ার পরে এবারে প্রত্যয় দিয়ে শব্দ গঠন, আমরা প্রত্যয়ের কথাও বলেছি, প্রত্যয় কখন বসে কোথায় বসে সমস্ত কিছু বলেছি। এই যে প্রত্যয়, এখন যেটা হবে তুমি অনেকগুলো বুঝতে পারবা না, কি কি বুঝতে পারবা না আমি তোমাকে দেখাই, আপাতত কথা না বলে আমার কথা শোনো। যেমন ধরো এটা বুঝবা না, তারপরে তুমি ধরো এটা বুঝবা না, হ্যাঁ এরকম কিছু থাকবে তুমি হয়তো বুঝতে পারবা না, তোমার কাছে একটু ঝামেলা মনে হবে। তো এগুলো কেন ঝামেলা হবে, আর এই কৃত প্রত্যয় কারে কয় আর এখানে তদ্ধিত প্রত্যয় কাকে বলে, এটা একটু তোমাকে বোঝাই দিতে হবে। কৃত প্রত্যয়, যে প্রত্যয় ধাতুর সাথে যুক্ত হয়, যে প্রত্যয় কোথায় যুক্ত হয়? ধাতুর সাথে যুক্ত হয়। আর তদ্ধিত প্রত্যয় মানে কি? যে প্রত্যয় নাম মূলের সাথে, যে প্রত্যয় নাম মূলের সাথে কি হয়? যুক্ত হয়, তাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। এর মানে এখানে জয় থেকে শুরু করে দাতব্য যতগুলো যা দেখতেছ সবগুলোর যে মূল, এখানে এই যে দা, ক্রি, মি, সহ, চল, পট, দুল, নিন্দ, পট, যে, এই সবগুলো হচ্ছে গিয়ে ধাতু। আর এখানে যা দেখতেছো শিশু, ঢাকা, পাগল, ছেলে, যমক, রস, তারপরে কণ্টক, গ্রাম, সর্বজন, রাষ্ট্র, এই সবগুলোই হচ্ছে গিয়ে তোমার নাম মূল বা প্রাতিপদিক বা নাম প্রকৃতি। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমি তো ধাতু বাংলা গুলা বুঝতে পারি, ইংরেজি গুলা তো বুঝি না। মানে ইংরেজি মানে আমি মজা করছি, কিছু সংস্কৃত আছে এগুলো বুঝবা না তুমি। যেমন দুলটা বুঝো, দুল থেকে দুলি, দুলবো, দুললাম। চলটা বোঝা যায়, চল থেকে চলি, চলবো, চললাম। মিশটা বোঝা যায়, মিশলাম, মিশেছি, মিশাইছি। বাকিগুলো তো বুঝতে পারি না ভাইয়া, জি কি করে ধাতু, পট কি করে ধাতু, বা দা কি করে ধাতু, এগুলো তো বুঝতে পারি না। যেগুলো সংস্কৃত ধাতু এগুলো নিয়ে আমাদের স্টুডেন্টদের মধ্যে কিছু প্রবলেম থাকবে, এটাই স্বাভাবিক। এটা তোমার না, এটা আমারও আছে, আমার বড়রারও আছে। জয় করার ধাতুটা হচ্ছে জি, জি মানে জিতে যাওয়া অর্থে, এটার মূল হচ্ছে জি। বা দা মানে দি দেওয়া, প্রদান করা অর্থে সংস্কৃত এটাকে দা বলা হয়। কিছু কিছু শব্দ আছে যেটার বাংলাও আছে সংস্কৃত আছে, সংস্কৃতটা কঠিন লাগে, আমি তোমার একটু বুঝাই দিই। দেখো যেমন আঁক একটা ধাতু আর অঙ্ক একটা ধাতু। এই আঁকটা হচ্ছে বাংলা, আঁক থেকে আঁকলাম, কিন্তু অঙ্ক থেকে অঙ্কন করলাম, এটা সংস্কৃত। একই শব্দ কিনা দেখো তো, একই শব্দ কিন্তু।
দেখ থেকে দেখি, এটা বাংলা শব্দ, বাংলা ধাতু, কিন্তু দৃশ থেকে দর্শন, এটা কিন্তু আর বাংলা না, এটা কিন্তু সংস্কৃত। তাহলে বুঝে থাকলে বলো বাংলা সংস্কৃতের মধ্যে তফাৎটা ধরতে পারছো? একই শব্দ বাংলাতেও থাকে, সংস্কৃত থাকে। যেটা সহজ সহজ লাগবে এটা বাংলা হবে, যেটা কঠিন কঠিন লাগবে সেটা সংস্কৃত হবে। এই হচ্ছে ব্যাপার। কোনো কোনো ক্ষেত্রে নাও থাকতে পারে বাংলাটা, আমরা সংস্কৃতটাই বাংলায় ব্যবহার করি, এমনও আছে। আমি তোমাকে পাশাপাশি দেখাইলাম যেগুলো অল্টারনেটিভ নেটিভ হয়, যে সহজ এবং কঠিনের তুলনাতে তুমি বুঝতে পারবা। এই জন্য যেগুলো কঠিন ভাইয়া এগুলো সংস্কৃত, এগুলো না বুঝতে পারে স্বাভাবিক, এগুলো সংস্কৃত আমাদের ভাষা নয়, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। ধাতু কি? ধাতু মানে ক্রিয়াপদের মূল, যেটা দিয়ে ক্রিয়াপদ তৈরি করা যায়। কিছুক্ষণ আগে এটা আলোচনা করেছি। তাহলে কি এটা তোমাদের কাজ কিনা বলো? এই যে শৈশব কথার মূল হচ্ছে শিশু, ঢাকাই কথার মূল ঢাকা, পাগলামি কথার মূল পাগল। এখানে আমি কিন্তু ব্যক্তি না, আমি এখানে প্রত্যয় অর্থে আসছে। ছেলে মেয়ের আমিটা প্রত্যয় হিসাবে আসছে, মনে থাকবে? কথা বলো, কথা বলো। নাম মূল ধাতু বাদে অন্য কোনো শব্দের সাথে প্রত্যয় বসে কিনা? না, বসে না। নাম মূল ধাতু বললেই তো সব চলে আসে। বেসিক্যালি মোটা দাগে দুই ভাগেই ভাগ করা যায়, এটা ক্রিয়াপদ আর একটা নামপদ। তো ক্রিয়াপদের মূল ধাতু, নামপদের মূল নাম মূল। তো তুমি তো আর পার্থক্য করতেও পারতেছো না, এর মধ্যে সব পড়ে যাবে। পারবা এবার বলো? প্রত্যয়যুক্ত করলে যা হয় নিজের মতো করে করে ফেলবা। অর্থের বদল ঘটে, যেমন চোর থেকে চোরা বললে অবজ্ঞা, ডিঙি থেকে ডিঙা বললে ডিঙা মানে বড় নৌকা, বাঘা মানে বাঘের মতো, দক্ষিণা মানে দক্ষিণ দিক থেকে আসে, আর কানাই কাউকে আদর করে বললে কানুকে আমরা কানাই বলি। জাত অর্থে ঢাকাই, মানে জাত মানে উৎপত্তি হওয়া, জন্ম লাভ করা। ঢাকায় শব্দের অর্থ ঢাকাতে উৎপন্ন হয়েছে এমন কিছু, যেমন ঢাকায় শাড়ি, ঢাকায় জামদানি, ঢাকায় কাচ্চি, এরকম। ইতরামি মানে ইতরের ভাব, জেঠামি মানে হচ্ছে জেঠার ভাব, নিন্দা অর্থে, মানে কোনো বয়সে কম যদি পাকনা আচরণ করে তারা বলা হয় জেঠামি, আর বয়স বেশি কিন্তু বাচ্চার মতো আচরণ করে বলা হয় ছেলেমি। দুটো নিন্দা অর্থে। পাকনা বেটা যদি বাচ্চা সাজে এটা ছেলেমি বলে, আর বাচ্চা বেটা যদি পাকনা সাজে এটা জেঠামি বলে। বাবার বড় ভাই যিনি চাচা, ওনাকে আমরা জেঠা বলি না, তো জেঠা মানে তো মুরব্বী। তো যদি কোনো ছোট মানুষ জেঠার ভান করে তাহলে বলা হয় জেঠামি। এগুলো হচ্ছে অর্থ। It's up to you, তোমার উপর ডিপেন্ড করে, তুমি যত পড়বা এবং প্র্যাকটিস করবা তত ভালো অ্যান্সার করতে পারবা। আমি তোমার সমস্ত কিছু ধরাই দিলাম। এখন আসো আমরা কথা বলবো সমাস নিয়ে। সমাস খুব সহজ, ভয় পাওয়ার কিছু নাই, ভাই আছে যেহেতু সমাস নিয়ে কোনো চিন্তাই করো না। সমাসকে অনেকে অনেক কঠিন বলে, কোনো কঠিন কিছু না, সহজ করে দেবো আমি। এবং আজকে শেষ করার পর একটা প্রেসক্রিপশন দেবো, এই ওষুধটা খাবা ঠিক হয়ে যাবে। খাবা ওষুধটা? একটু চা খাচ্ছি, হ্যাঁ হাউকাউ করো না, চা খাবো, ঢেলে দেবো।
না, আমি ঢেলে দেই না, ঠিক আছে? আমি ওষুধ কেমনে দিব? আমি ডাক্তার, ডাক্তার ওষুধ দেয় না। ওকে, আচ্ছা এখন আসো আমরা শুরু করি। রেডি? দেখো, সমাস জিনিসটা আসলে কি, এটা একটু বোঝার চেষ্টা করো। সমাস নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নাই, খুব সহজ করে দিব তোমাকে। হ্যাঁ, আমরা এই যে খালি জায়গাগুলো আছে এগুলো সমাসের জন্য ব্যবহার করি, কি বলো সবাই? এই খালি জায়গাগুলো আমরা সমাসের জন্য ব্যবহার করি। দেখো, দেখতে পাও তো ঠিক মতো? স্ক্রিনে তো এটা খুব সুন্দর করেই আসে, তাই না? আমরা সমাসের বেসিকটা এখানে তোমাদের শিখাই দিচ্ছি, তাহলে সমাস তোমার পড়তে সুবিধা হয়ে যাবে। এই সমাস কথাটার তিনটা অর্থ হয় বেসিক্যালি, আর দশ পনেরো মিনিট থাকো, খুব উপকার হবে। সমাস মানে হচ্ছে সংক্ষেপণ, আবার সমাস মানে হচ্ছে মিলন, সমাস মানে হচ্ছে একাধিক পদের এক পদীকরণ। একাধিক পদের কয় পদীকরণ? এক পদীকরণ। মানে রাজা সিংহ চিহ্নিত আসনে বসছেন, এটা না বলে আমরা বলতে পারি রাজা সিংহাসনে বসছেন। এর মানে যে কথাটা ছিল আগে এরকম বাক্যে ছিল, প্রকৃতপক্ষে সিংহ চিহ্নিত আসন ছিল, এটাই পরে কি হয়েছে? এটাই হয়েছে সিংহাসন। তাহলে দেখো, সিংহ চিহ্নিত আসন হয়ে গেছে সিংহাসন। খুব খেয়াল করবা। অথবা ধরো বিয়ের পরে কোনো ছেলে তার শ্বশুর বাড়িতে থাকে, তাকে আমরা বলতে পারি সে ঘরে আশ্রিত জামাই। এটা না বলে আমরা শর্টকাটে বলি সে হচ্ছে ঘর জামাই। এখন মনোযোগ দিবা, যদিও এই বাক্যের অর্থ আর পদের অর্থ সেম, সমাসের ভাষায় এই বাক্যটাকে বলা হয় ব্যাস বাক্য। আর এই যে পদটা তুমি পাইছো, বাক্যকে যে পদে রূপান্তর করে ফেলছো, এই পদের নাম হলো সমস্ত পদ। প্রকৃতপক্ষে ধরো একটা ছেলে, ওর নাম ফর এক্সাম্পল ওর নাম মজনু, সে বিয়ের পরে শ্বশুরের বাড়ি থাকে, তো এটা তার নিজের বাড়ি না, ওখানে সে আশ্রিত থাকে, তাহলে সে ঘরে আশ্রিত জামাই। আমরা না বলে সংক্ষেপে বলি ঘর জামাই, কথাটা মূলত ঘরে আশ্রিত জামাই। ঠিক রাজা সিংহ চিহ্নিত আসনে বসলেন না বলে আমরা বলি রাজা সিংহাসনে বসলেন, অর্থটা সেম। সংক্ষিপ্ত করে ফেলি, এটা হচ্ছে গিয়ে তোমার বাক্য, এটা হচ্ছে গিয়ে পদ। এই যে একটা বাক্যকে অর্থপূর্ণভাবে সংক্ষিপ্ত করে পদে রূপান্তর করা, এটাকেই বলা হচ্ছে সমাস।
তাহলে সমাস মানে সংক্ষেপণ, সমাস মানে মিলন, মিলন মানে এখানে পদের মিলন, বুঝছো? অনেকগুলো পদকে একসাথে মিলিয়ে দেওয়া। সন্ধিও মিলন, বাট ওটা ধ্বনির মিলন, সমাসটা পদের মিলন, আর একাধিক পদের এক পদীকরণ। এ হচ্ছে সমাসের বেসিক। তাহলে সমাস মানে হচ্ছে একটা বাক্যকে অর্থপূর্ণভাবে সংক্ষিপ্ত করে পদে রূপান্তর করা। এখন তোমার মাথায় নিশ্চয়ই আসবে, তাহলে ভাইয়া আমরা যে এক কথায় প্রকাশ পড়ি সেটা আর সমাস কি একই জিনিস? না, একই জিনিস না। পার্থক্য কোথায় আমি দেখাচ্ছি, দেখো। যদি বলি ঘরে আশ্রিত জামাই, এটাকে সংক্ষিপ্ত করলে হয় ঘর জামাই। দেখো, ঘরে আশ্রিত জামাই, এটাকে সংক্ষিপ্ত করে করলাম কি ঘর জামাই। আচ্ছা, এখন আমরা স্রেফ এক কথায় প্রকাশ বলতে যেগুলোকে বুঝি, যেমন ধরো শুকনো পাতার শব্দ, এটাকে বলা হয় মর্মর। এখন তোমাদের বলতে হবে দুটোর মধ্যে পার্থক্য কি। পার্থক্য খুব সিম্পল, এখান থেকে ঘর আর এখান থেকে জামাই মিলে হয়েছে ঘর জামাই। কিন্তু মর্মর কথার মধ্যে এই বাক্যের কোনো জিনিস আছে কি? এখানে শুকনো, এখানে পাতা, এখানে শব্দ। তাহলে দেখো মর্মর কথাটা সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ ভিন্ন শব্দ দ্বারা তৈরি করা, বাক্য থেকে জন্ম লাভ করেনি, অর্থাৎ বাক্যের কোনো অংশই পদে স্থান লাভ করে নাই। কিন্তু ঘর জামাইতে বাক্য থেকে এখান থেকে ঘর, এখান থেকে জামাই তৈরি হয়েছে। তো মনে রাখবা, উপরেরটা হচ্ছে সমাস, নিচেরটা হচ্ছে স্রেফ এক কথায় প্রকাশ। তাহলে আমরা এখানে বলতে পারি সমাস, যত সমাস সবই এক কথায় প্রকাশ, কিন্তু সকল এক কথায় প্রকাশ সমাস নয়, তাই না? কারণ সমাসেও এক কথায় প্রকাশ করি এবং সে এক কথাটা বাক্য থেকেই যাবে। আর যেটা শুধু এক কথায় প্রকাশ, ও বাক্য থেকে যাবে না, সম্পূর্ণ নতুন শব্দ। যে নারীর স্বামী বিদেশে থাকে, প্রসিত ভর্তৃকা, এটা এক কথায় প্রকাশ, ঠিক না? কিন্তু সিংহ চিহ্নিত আসন সিংহাসন, এটা সমাস। আমি কি বুঝাতে পারছি তোমাকে এক কথায় প্রকাশ আর সমাসের পার্থক্যটা কি? বুঝছো কি? ক্লিয়ার? আচ্ছা, এখন আসো সমাসের মধ্যে একটা বেসিক জিনিস তোমাকে বুঝতে হবে। দেখো, আমরা যখন বলি ঘর জামাই, অথবা আমরা একটু আগে বলছিলাম সিংহাসন, এখানে তো দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ঘর, একটা জামাই, একটা হচ্ছে সিংহ, একটা হচ্ছে আসন। তো এখন বলো তো, সমাসের ভাষায় তো প্রথম যে অংশটা থাকে এটাকে বলে পূর্বপদ, আর পরের যে অংশটা থাকে এটাকে বলা হয় পরপদ, এটাকে উত্তর পদ বলে। উত্তর মানেও পরে, উত্তর মানে দক্ষিণের উল্টা দিক না। যেমন স্নাতকের পরের ডিগ্রিকে আমরা বলি স্নাতকোত্তর, তাই না? বিবাহের পরে যখন রিসিপশন হয় কার্ডে লেখা থাকে বিবাহোত্তর সংবর্ধনা, মানে বিয়ের পরের যে সংবর্ধনা সেটা, ওই অর্থে আর কি। হ্যাঁ, তো ঘর জামাই বললে, আমরা যখন ঘর জামাই কথাটা বলি তখন কি আমরা ঘর বুঝি না জামাই বুঝি? বলো তো, ঘর বুঝি না জামাই বুঝি? বলো, আমরা ঘর জামাই বললে কি বুঝি? জামাই। একজন ঘর বুঝে, তুমি বুঝো, তোমার নিষেধ করছে কে? ঘর জামাই দ্বারা জামাই একটা মানুষকে নির্দেশ করে। আচ্ছা, সিংহাসন দ্বারা কি সিংহ বুঝায় না বসার চেয়ার আসন বোঝায়? বলো তো, সিংহাসন দ্বারা কি সিংহ বোঝায় না আসন বোঝায়? বলো তো। আসন। এর মানে এই দুইটা সমাসেই পরপদের অর্থের প্রাধান্য, ঠিক কিনা বলো? পরপদের অর্থের প্রাধান্য, রাইট? তো কোন সমাসে কোন পদের অর্থের প্রাধান্য পায় এটা মুখস্থ করবো আর কি, করলে কাজ হবে, একটু পরে আমি দেখাবো। অনেকে বলছে আজান দিচ্ছে, ভাইয়া আমি যেখানে, এখান থেকে তো আমরা বাইরে কোনো কিছুতে আমরা শুনতে পাই না, বুঝছো? তো আজান দিলে তোমার এখানে তুমি আজানের জবাব দিও। ভাই শুনতে পাচ্ছি না, ভাইয়ের ক্লাস শেষ করতে হবে তো ভাইয়া পজও দিতে পারছি না। এটা আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে একজন একজন করে করে দিও। তাহলে সব সমাসের সব পদের অর্থের প্রাধান্য পায় না, এখানে পরপদগুলোর অর্থের প্রাধান্য পাইছে। কোথাও দুইটার অর্থই প্রাধান্য পায়, যেমন দ্বন্দ্ব সমাস। আমি বললাম তার মা বাবা আসছে, তো মা বাবা দিয়ে মাও বোঝায় বাবাও বোঝায়, এখানে উভয় পদের অর্থেরই প্রাধান্য পাইছে। তো এটা হচ্ছে দ্বন্দ্ব সমাসের লক্ষণ। আর কোথাও কোনো পদের অর্থেরই প্রাধান্য পায় না, একটা বলে আরেকটা বোঝায়, এমন যদি হয় তখন তারে বলা হয় বহুব্রীহি সমাস। যেমন বহুব্রীহিতে একটা উদাহরণ আছে, বিনা পানি, বিনা পানিতে যার বিনা পানি, বিনা মানে হচ্ছে বাদ্য, বাজানোর একটা বাদ্য আর কি, গিটারের তারের মতো একটা যন্ত্র আছে। আর এই পানি মানে হচ্ছে হাত, মূর্ধন্য দিলে তার অর্থ হয় হাত। তো বিনা পানি দ্বারা বিনাও বোঝায় না, পানিও বোঝায় না, বোঝানোর সময় যাকে বোঝায় সেটা হচ্ছে সরস্বতী। হিন্দু ধর্ম অনুযায়ী দেবী সরস্বতীর আরেক নাম হচ্ছে বিনা পানি। তাহলে বললাম বিনা পানি, বুঝাইলাম সরস্বতী, পূর্বপদের অর্থ বুঝাইলাম না, পরপদের অর্থ বুঝাইলাম না। এখানে কোন পদের অর্থেরই প্রাধান্য নাই। আবার দেখো মা বাবাতে উভয় পদের অর্থের প্রাধান্য, আবার দেখো ঘর জামাই সিংহাসনে পরপদের অর্থের প্রাধান্য।